আসসালামু আলাইকুম। রব্বি ইসরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ। আজ আমি একটা আপনাদের সামনে হাদিস আলোচনা করব। হাদিসটা এসেছে বুখারী শরীফ থেকে 4938 নম্বর হাদিস। এই হাদিসে কি বলা হলো? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রতিটি লোকেই আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হবেন এবং তাদের ঘাম এত বেশি হবে যে তাদের কানের লতি পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন মানুষ ভয়ে ভীতস্ত্র হবে, সেদিন খুবই কঠিন হবে। কিয়ামতের মাঠে প্রতিটি মানুষকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় করানো হবে। সেদিন কঠিন এক হিসাব হবে। আমরা দুনিয়াতে কিছুই মনে করতেছি না যে আমরা মুসলমানের ঘরের সন্তান, আমি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এতটুকুই বলতেছি, আর আমরা কিছুই করতেছি না। কিন্তু না, আপনাকে কোরআনের আইন মানতে হবে। আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, সেইভাবে চলতে হবে। না হলে কিন্তু আপনাকে সেদিন কাঠগড়ায় কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। একথা বোঝার চেষ্টা করুন। দেখুন, মানুষ সেদিন মানুষের শরীর থেকে ঘাম ঝরা শুরু হবে, কঠিন এক মুহূর্ত হবে যে ঘামের কারণে মানুষ হাবুডুবু খাবে। সেই ঘামের কারণে হাবুডুবু খাবে, এটা কিন্তু ছোটো কথা নয়, একটা বিভীষিকাময় একটা অবস্থা হয়ে যাবে। আমরা অনেকেই কিয়ামতের বর্ণনা শুনেছি, কিন্তু আমরা মনে করি যে না, আমরা দুনিয়াতে এসেছি, মানুষ তো মারা যায়, প্রতিদিনই তো মারা যায়, আমরা দেখি কই কিছু তো হয় না। কিন্তু আমরা জানি না কবরে কি অবস্থা রয়েছে লোকটি। পৃথিবীতে আপনি মানুষের খোঁজ খবর নিতে পারেন, একটা ফোন করতে পারেন, এখন ডিজিটাল যুগ, আপনি ভিডিও কলের মাধ্যমে মানুষকে দেখতে পারেন। কিন্তু অন্ধকার কবরে মানুষ কি অবস্থা রয়েছে সেখানে খোঁজ নেওয়ার মতো কোনো অপশন নেই আমাদের। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি, দুনিয়াতে মানুষ কত ডিভাইস ব্যবহার করে, আপনি ভিডিও করে রাখতেছেন, বিভিন্ন কার্যকলাপ মানুষ আজ সিসি ক্যামেরার কারণে মানুষ অপরাধ কম করে, কিন্তু আপনার আমার যে ভিডিও হচ্ছে সেদিন আপনাকে দেখানো হবে, আমলনামা পেশ করা হবে, সেদিন কি হবে একথা চিন্তা করুন। সেই কঠিন বিচারের মাঠে আপনাকে আল্লাহর কাঠগড়ায় প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে, জীবনের প্রতিটি কাজকর্মের হিসাব দিতে হবে। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি। সেদিন মানুষ ঘেমে যাবে, ঘামতে ঘামতে মানুষের কেউ গালা পর্যন্ত ঘাম এসে যাবে। এটা বুখারী শরীফের হাদিস। আসুন আমরা এই হাদিসের প্রতি আমল করি, সেদিনকে ভয় করি, সেদিন কঠিন বিচারকে ভয় করি। আর আল্লাহ তাআলা সেদিন সঠিক বিচারই করবেন। সেদিন আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে আপনি কি অপরাধ করেছেন। আপনি নিজে আপনার কাঠগড়ায় আপনি দাঁড়াবেন, আপনার কাতারে আপনি গিয়ে দাঁড়াবেন। আপনি যে রকম পজিশনের লোক সেই পজিশনে গিয়ে আপনি নিজে দাঁড়িয়ে যাবেন। সেদিন একটা ভয়াবহ অবস্থা হবে।
আসুন আমরা কথা বোঝার চেষ্টা করি। আমরা শুধু মুখে বলি যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শুধু মুখে বলতে হবে না, আপনার অন্তর, আপনার কলবটা ঠিক করতে হবে, আপনার ইমান ঠিক করতে হবে এবং বাস্তব জীবনে ফুটিয়ে তুলতে হবে। আপনাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, গরিব দুঃখীকে দান করতে হবে। অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্র্যাকটিক্যালে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন, ঠিক সেইভাবে আমাদেরকে চলতে হবে, এই জিনিসগুলো বুঝতে হবে। আপনি আমি কিন্তু এই জিনিসগুলো বুঝেও না বুঝার ভান করি না, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমার আর কিছুই হবে না, এ কথা শুধু মুখেই বলে গেলাম, কিন্তু অন্ধকার কবরে ঢুকে দেখেন খুবই কঠিন ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়ে যাবে। কিয়ামতের মাঠ খুবই কঠিন একটা অবস্থা। সেদিন আল্লাহ তাআলা রাগ অর্থাৎ কাহার তার নাম ধারণ করে সেদিন হুঙ্কার ছাড়বেন। এখন আসো পৃথিবীতে যারা বিভিন্ন ধরনের মায়ের বুক খালি করেছে, যারা হত্যা, যারা তার ক্ষমতার দাপট দেখাইছে, আসো তারা কোথায় আসো? সেদিন আল্লাহ তাআলা বলবেন, সেদিন কোনো ব্যক্তি কোনো মানুষই আল্লাহ তাআলার সামনে গিয়ে একটা কথা বলার সাহস পাবে না, সবাই থর থর করে কাঁপতে শুরু করবে। একথা বোঝার চেষ্টা করুন। মানুষ ঘেমে ঘেমে, মানুষ ঘেমে ঘেমে কানের লতি পর্যন্ত ঘাম এসে পড়ে যাবে, কি একটা অবস্থা হবে একবার চিন্তা করে দেখুন। দেখুন যে শরীরে ঘামতে ঘামতে মানুষ যদি কান পর্যন্ত এসে যায় তাহলে কী রকম একটা অবস্থা হবে, একথা চিন্তা করুন। আসুন আমরা এই হাদিসের বুঝে আমল করি। আমরা সবাই এই মেসেজটি সবাইকে জানিয়ে দেব, আমরা নাজাত পেতে চাই, আমরা মুক্তি পেতে চাই। আসুন আমরা আমাদের গাইডলাইন আমাদের রয়েছে, আমাদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীম আমাদের গাইডলাইন এবং হাদিসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে বলে দিয়েছেন ঠিক সেইভাবে চলতে হবে। এবং আল্লাহর নবী একথা বলে দিয়েছেন, ওই ব্যক্তি পথভ্রষ্ট হবে না যারা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরবে, সেই অনুযায়ী চলবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি। মহান রাব্বুল আলামিন আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, আপনি আমাদের প্রতি রহমত বরকত দান করুন, সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।